ধৈর্য এবং সফলতা, একটি গ্রামের লোকের অদ্ভুত গল্প। হ্যালো সবাই, স্বাগতম আপনাদেরকে আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অদ্ভুত গল্প, ধৈর্য এবং সফলতা। গ্রামে অনন্ত নামের এক যুবক ছিলেন, যার স্বপ্ন ছিল একটি সুন্দর বাড়ি নির্মাণ করা। তার স্বপ্নের পূর্ণকরণের জন্য অনন্ত দিনরাত শ্রম করতেন, তবে টাকা প্রাপ্ত করা খুব সহজ ছিল না। অনন্ত ধন উপার্জনের জন্য বিভিন্ন লোকের কাছে যান, কিন্তু তার আবেগ অস্বীকার হয়। নিজেকে অক্ষম মনে করে অনন্ত আশা হারান। একদিন অনন্ত একটি ছোট বই পায়, যেখানে ধৈর্য এবং সফলতা একটি মিশনের মূল কি লেখা ছিল। এই বই তাকে আবার আশা দেওয়ার শক্তি দিয়েছে। ধৈর্যের সাথে পুনরায় শ্রম করে অনন্ত শেষে তার স্বপ্নের বাড়ি নির্মাণ করেন। এবং এই গল্প আমাদেরকে শিখায় যে ধৈর্য ও অবধারণা সফলতার প্রাপ্তিতে মূলমন্ত্র হতে পারে। ধন্যবাদ যে আপনি আমার ভিডিওটি দেখতে এসেছেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকতে থাকুন আমার অন্যান্য সহযোগী ভিডিওগুলি দেখতে। আবার দেখা হবে অবশ্য। ধন্যবাদ।